আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে আমি পুঁই শাকের ফল সাথে অন্যান্য সবজি দিয়ে একটা শুটকি মাছের তরকারি রান্না করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি কড়াইয়ে তেল গরম করে সেখানে পেঁয়াজ, পেঁয়াজের কলি, একটু রসুন কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আসলে শীতের সময় আমি পেঁয়াজের কলিটা প্রত্যেকটা রান্নাতেই দেই, এতে ভালো লাগে আর কি। তো তারপরে আমি পেঁয়াজের কলি এগুলো ভাজা হলে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে ভেজে নিয়ে আমি ওখানে একটু পানি দিব যাতে ইয়া পেঁয়াজগুলো আমার পুড়ে না যায়। এখন এখানে লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে জিরা গুঁড়া এগুলো দিয়ে দিব। তারপরে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা এই ডিপ থেকে বের করে আমি এভাবে কেটে দিয়েছি, কারণ আজকে যখন রান্না করতে এসেছি রান্না সব কিছু গুছিয়ে নিয়েছি, তারপরে আমার খেয়াল হয়েছে যে আমি তো ফ্রিজ থেকে আদা রসুন বাটার বক্সটা বের করিনি। তো কি আর করা, তাড়াহুড়ো করে বের করে আমি এভাবে কেটে দিয়ে দিয়েছি, আর এটা গলেও গেছে। একটু কাটতে ঝামেলা হলেও তাড়াহুড়ো করে দেওয়া হয়ে গেছে। আসলে আমি যদি ওয়েট করতাম তাহলে আমার রান্নার জন্য অনেক দেরি হয়ে যেত, মশলাটা গলতে সময় নিত। আর এভাবে কেটেই দিয়ে দিয়েছি। আসলে আমি হাজার চেষ্টা করলেও সাজিয়ে গুছিয়ে রান্না করতে আসতে পারি না বা সাজিয়ে গুছিয়ে রান্নার ভিডিও করতেও পারি না। আপনারা যারা যারা খুব সুন্দর করে এরকম সাজিয়ে গুছিয়ে রান্না করতে আসেন তারা অবশ্যই আমাকে একটু টিপস দিবেন কিভাবে করেন আর ছোট বাচ্চা নিয়ে। তো যাই হোক, আমি এই তো মশলাটা কষিয়ে শুটকি মাছ, আজকে চিংড়ি শুটকি মাছ দিয়েই রান্না করব। তো চিংড়ি শুটকিটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কেটে রাখা যে সবজি ছিল, যেমন আলু, সিম, বেগুন, তারপরে টমেটো, কেটে রাখা পুঁই শাকের ফল, সব কিছু আমি ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। পানির পরিমাণ একদমই কম দিতে হবে, কারণ এই শুটকি মাছের তরকারিটায় ঝোল থাকলে একদমই ভালো লাগবে না। তো বেশি পরিমাণ পানি দিলে দেখা যাবে যে একদম সবজিগুলো গলে যাবে, তো পরিমাণ মতো পানি দিতে হবে। এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে একদম পানি শুকানো পর্যন্ত চুলাতে রেখে দিব একদম লো হিটে। তাহলে এটা ধীরে ধীরে পানিটা শুকিয়ে নেবে, তরকারিটা হয়ে যাবে। এই তো আমার তরকারিটা একদম কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।